নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্যে কিন্তু আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে কিন্তু আপনারা ভালো সুস্থ সমস্যার সমাধানের কিন্তু রাস্তা খুঁজে পাবেন। আমি প্রত্যেককে বলি, আপনারা ভিডিওগুলো দেখে উপায়গুলো করুন, অবশ্যই কিন্তু একটা সমাধান পাবেন। আর যদি মনে করছেন আপনাদের বাস্তুতে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে হয়তো হান্ড্রেড পারসেন্ট সমাধান হয়তো টোটকাগুলো করে পাচ্ছেন না এই উপায়গুলো করে, তাহলে বলবো একটু বাস্তুর সম্বন্ধে একটু একটু জেনে নিন। কারণ ঈশান কোণ ঠিক আছে তো, অগ্নিকোণ ঠিক আছে তো, দক্ষিণ পশ্চিম কোণ ঠিক আছে তো, এই তিনটি জায়গা ঠিক আছে কি না যদি আপনার ঠিক থাকে, তাহলে কিন্তু যেই উপায়গুলো আমি দিই একদম হান্ড্রেড পারসেন্ট আপনি কিন্তু এখান থেকে ফিডব্যাক রেজাল্ট কিন্তু পাবেন। উপায়গুলো করে খুব ভালো রেজাল্ট পাবেন, কারণ এই তিনটে কোণ যদি আপনার বাস্তুতে ঠিক থাকে, ঠিক আছে। আচ্ছা, আজকে বলবো যে কাদের একের অধিক জায়গার থেকে অর্থ আসবে, কাদের কারা চেষ্টা করছেন কিন্তু ব্যবসা করতে পারছেন না, কেন পাচ্ছেন না সেটাও আমি আজকে হাতের রেখা দিয়ে দেখিয়ে দেবো। আর কোন রেখা থাকলে আপনার একাধিক জায়গার থেকে আপনার অর্থ আসবে, এছাড়াও একাধিক জায়গার থেকে আপনার ব্যবসা করার জায়গা আপনার তৈরি হবে, কোন রেখার থেকে দেখিয়ে দেবো, এবং কারা কারা একাধিক জায়গায় ইনভেস্ট করুন, ইনভেস্ট কারা কারা করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। আজকে হাতের রেখা দ্বারা দেখিয়ে দেবো যে কারা একাধিক জায়গায় ইনভেস্ট করুন, আপনার অর্থ কিন্তু নষ্ট হবে না, অর্থ কিন্তু আপনার আসবে, অর্থ কিন্তু নষ্ট হবে না ইনভেস্ট করলে। কিন্তু সবাই করবেন না, যাদের আছে তারাই একমাত্র ইনভেস্ট করবেন, তারাই একমাত্র একের অধিক জায়গা থেকে তাদের অর্থ আসার জায়গা হবে। কারণ অর্থ আসার জায়গা না থাকলে আপনি যদি ভুল জায়গায় ইনভেস্ট করে দেন, ভুল জায়গায় রং জায়গায় যদি আপনি ইনভেস্ট করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা কিন্তু হয়তো আটকে যেতে পারে, সেই টাকা হয়তো আপনার রিটার্ন আসবে না, ঠিক আছে। তা আজকে দেখে নিন যে কারা ইনভেস্ট করবেন আর কারা করবেন না, আর কাদের একাধিক জায়গা থেকে অর্থ আসবে সেটাও আমি বলে দেবো। কিন্তু কাদের কোন জায়গার থেকে অর্থ আসবে সেইটা দেখাতে গেলে আমার একটু ডিটেলস সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে কাদের একাধিক জায়গা থেকে অর্থ আসবে, ঠিক আছে, সেটাই আজকে দেখাবো। কিন্তু কোন কোন জায়গার থেকে আসবে এটা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। আজকে শুধু বলবো কাদের একাধিক জায়গা থেকে অর্থ আসবে সেটা আমি আজকে বলে দেবো, ঠিক আছে। আচ্ছা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা করবেন না, যারা করেননি তারা তারা এখনও করেননি তারা করবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে যাবে, যেখান থেকে কিন্তু আপনি আপনার সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। আচ্ছা, আজকে বলবো যাদের হাতে ঠিক আছে? যাদের হাতে, আমি একটা রেখা দেখাচ্ছি, যাদের হাতে দেখবেন এই যে ছোট আঙুলটা আছে না, এই যে এই যে কনিষ্ঠ আঙুলটা আছে না, এই কনিষ্ঠ আঙুলের কাছে যদি কনিষ্ঠ আঙুলের ঠিক এরকম একটু সোজাসুজি, এই কনিষ্ঠ আঙুলের ঠিক এরকম জায়গায় সোজাসুজি যদি আপনার একটা দুটো তিনটে চারটে থাকে, তাহলে কিন্তু আপনার চার দিক দিয়ে কিন্তু অর্থ আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট। যদি আপনার এই কেনি আঙুলের সোজাসুজি এখান থেকে নেবে, এখানে যদি আপনার এদিক করেই চারটে থাকুক বা এদিক করেই তিনটে থাকুক বা এদিক করেই দুটো থাকুক বা এদিক করে আপনার তিনটে চারটে দুটো একটা যাই থাকুক না কেন, মানে এখানে যদি একের অধিক রেখা থাকে কেনি আঙ্গুলের নিচে, যেটা অনামিকা আঙ্গুলের কনিষ্ঠ আঙ্গুলের নিচে যদি একের অধিক রেখা থাকে, আমি বলবো আপনি বসে না থেকে সব জায়গার থেকে টাকা ইনকাম করার রাস্তা তৈরি করুন। আপনি সময় নষ্ট করছেন, হয়তো বুঝতে পারছেন না আদৌ করাটা ঠিক হবে বা ব্যবসাটা করা ঠিক হবে কিনা, ব্যবসা করা করলে আমি লাভবান হবো কিনা, আমার ব্যবসা করলে আমি ব্যবসার থেকে আমার অর্থ আমি ঘরে নিয়ে আসতে পারবো কিনা, না লস হবে, যারা ভাবছেন তারা বলবো যদি আপনার এই এই যে কনিষ্ঠ আঙ্গুলের নিচে একাধিক গ্রহ রেখা এইভাবে থাকে, একাধিক রেখা যদি এইভাবে থাকে, আমি বলবো আপনি ইনভেস্ট করুন, আপনি ইনভেস্ট করুন, কোনো চিন্তা নেই, আপনার টাকা নষ্ট হবে না। আপনি যতটা ঢালবেন তার সেখান থেকে কিন্তু আপনি লাভবান হবেন এবং দ্বিগুণ টাকা কিন্তু আপনার সেখান থেকে কিন্তু চলে আসবে একদম। কারণ আমাদের এইটা হচ্ছে ব্যবসার বুধের জায়গা, এই বুধের রেখার জায়গা যখন আপনার একাধিক রেখা থাকবে তখন কিন্তু আপনার একাধিক জায়গা থেকে আপনি ব্রেন স্মৃতিশক্তি দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। যারা বুঝতে পারছেন না কি করব তারা অবশ্যই আপনারা শুরু করে দিন। কিন্তু বাস্তুতে যদি আপনার ঈশান কোণটা একটু ডিস্টার্ব থাকে, বাস্তুতে যদি ঈশান কোণে কোনো মিটার থাকে বা নেগেটিভ গ্যাস ওভেন থাকে, রান্নাঘর থাকে, সেপটিক ট্যাঙ্কি ট্যাঙ্কি থাকে, এই ধরনের জিনিস থাকলে হয়তো আপনি সেইভাবে হয়তো লাভবান হতে পারবেন না, সেটা একটু দেখে নেবেন। এছাড়া কিন্তু আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই ব্যবসার থেকে আপনি লাভবান হতে পারবেন। যদি একটা থাকে তো এক একটা ব্যবসা থেকে উন্নতি হবে, যদি দুটো থাকে আপনার দু জায়গার থেকে হয়তো উন্নতি আসবে, সেটা বুঝতে পারছেন না, অবশ্যই আপনার দুটো জায়গার থেকে আসবে। তিনটে থাকলে তিন জায়গার থেকে কিন্তু আপনার অর্থ আসার জায়গা আছে। আপনি চাকরি করছেন তার সাথে সাথে ব্যবসাও করতে পারবেন দুটো তিনটে, এরকম জায়গা কিন্তু থাকে। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে দিই আপনি ব্যবসা শুরু করে দিন কালকের থেকে, আপনার হাতে ব্যবসা রেখা কিন্তু আছে। তা অবশ্যই আপনাদের যদি এই ধরনের রেখা থাকে আপনারা অবশ্যই ব্যবসায় নেমে যান, ব্যবসায় লস খাবেন না, ব্যবসায় লাভবান হবেন। আমি Jotishi Mana Sarkar বলছি, আজকে তিরিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের যেই যেই জিনিসগুলোর কথা বললাম, তিরিশ বছরের অভিজ্ঞতা থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি কিন্তু আপনাদেরকে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে কাজ হবে, ঠিক আছে? অবশ্যই আপনারা এই উপায়টি করুন, দেখুন, আপনারা ইনভেস্ট করুন, ঠিক আছে? বা যারা ইনভেস্ট করে রেখেছেন সেখানটা একটু সময় দিন, সেখানে পরিশ্রম করুন, দেখুন সেখান থেকে আপনাদের অর্থ আসবে। আমি আমি যেটা বলছি আপনি মিলিয়ে নেবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন, নমস্কার।